জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে এসেছি প্রিয় ভাই বোন, তাই তোমাদেরকে জানাই জয় যিশু। আর পিতা পুত্র পবিত্র আত্মাকে দিই প্রাণ ভরে অন্তর ভরে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব। আজকের আমি পিতা গো, পিতা পুত্র পবিত্র আত্মা গো, আজকে যে বাক্য দেব এই বাক্য তোমার পবিত্র আত্মার শক্তির সাহায্যে যারা যারা এই বাক্য গ্রহণ করবে, পালন করবে, তাদের প্রত্যেকের এই বাক্য যিশু নামের হৃদয়ে সকল বন্ধন, সকল অন্ধকার দূর হয়ে যাক যিশু নামে। আর এই বাক্যের দ্বারায় তারা যেন সঠিক পথ পাবে এবং তাদের জীবনের সমস্ত সমস্যা কেটে যাক এই বাক্যের দ্বারায়, তারা যেন পথ পায়, আনন্দ পায়, শান্তি পায় যিশু নামে, আমেন। আজকের আমি বাক্য দেব যে শ্রী যিশুর জন্ম ও শৈশব। সাড়ে প্রায় সাড়ে তেরো বৎসরের ঘটনাবলী কোনো মহৎ ব্যক্তির জীবন কাহিনী লিখতে হলে তার জন্মদিন হতে শুরু করতে হয়, কিন্তু শ্রী যিশুর জীবনের শুরু খুঁজতে অনন্তকালের মধ্যে প্রবেশ করতে হবে। আমাদের এই অতি চেনা পৃথিবীর উপরে, নক্ষত্র, গ্রহ, উপগ্রহের উপরে, মহাশূন্যের ঊর্ধ্বে এই অনন্ত বস্তুসমূহের রাজ্য, ঈশ্বরের ও পবিত্র স্বর্গদূতেদের সেই রাজ্য, সে রাজ্য দেখা যায় না, তার পরিসীমা আঁকা যায় না। সেখানকার স্বর্ণ নগরী আমাদের দৃষ্টিতে পড়ে না, তবু সেখানকার সেখান থেকেই এসেছেন। তিনি আমাদের বলেছেন সেই স্বর্গপুরীর কথা, মহাপবিত্র স্থানের কথা। তিনি ছিলেন সেই অনন্ত লোকের বাসিন্দা, তাই তিনি সর্বদা সেই অমর লোকের কথা বলেছেন, পিতার প্রেম ও করুণার কথা। শ্রী যিশু আবির্ভাব ধরায় হঠাৎ হয়নি। জগৎ পত্তনের পূর্ব হতে অনাদি অনন্ত খ্রিস্ট মানব জাতির পরিত্রাণ সাধনের বাসনায় রত ছিলেন। হতভাগ্য মানব সন্তানেরা ঈশ্বরের আশ্রয়ে আবার ফিরে আসবে। শাশ্বত ঈশ্বরের এই ছিল পরিকল্পনা। আদিতে বাক্য ছিলেন, আর বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। শ্রী যিশু নিজেই বাক্য, পিতার সহিত একাত্ম। খ্রিস্টের প্রিয় শিষ্য প্রেরিত যোহন এই মহাসত্য উদ্ঘাটন করলেন।
প্যালেস্টাইন প্যালেস্টাইনের পথে ঘাটে যার সঙ্গে তিন বৎসর ঘুরেছিলেন, জেনেছিলেন যে তিনি ঈশ্বরের পূর্ণ প্রকাশ। গ্রিক দর্শন ও যিহুদিদের চিন্তাধারার সঙ্গে সামঞ্জস্য রেখে তিনি ঈশ্বরের প্রকাশকে বুঝিয়ে দিলেন। বাক্য দ্বারা হৃদয়ের মনোভাব ও চিন্তাধারা প্রকাশ পায়। বাক্য অন্তরের কথা ও চরিত্র সব কিছু প্রকাশ করে। যদিও অসাম, অদৃশ্য, অবদ্ধ ঈশ্বরকে মানুষ তার বিবেক জীবনের বিচিত্র ঘটনা, ঝড় বাদল, সূর্যকিরণ, মধ্যরাতের রহস্য ভরা গগন, সৌন্দর্যময় ঋতু, শস্য ভরা ক্ষেত ইত্যাদি মাধ্যমে কিছুটা বুঝতে পারে, তবুও সবটা বোঝা যায় না। সৃষ্টির আদি হতে তিনি ছিলেন। এই পৃথিবী তাঁর দ্বারাই সৃষ্টি হয়েছিল, আর তার জীবনে জীবন্ত হয়েছিল তার সেই জীবন কাহিনী। মনুষ্যদের জাতি জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিচ্ছিল, কিন্তু তমসায় জ্যোতিকে গ্রহণ করতে পারে। পাপের কুয়াশা সেই জ্যোতি আবৃত করতে চাইল। তিনি আরও বললেন, ঈশ্বর এক ব্যক্তিকে জ্যোতির বিষয় দিতে যিশু দিতে যিশুকে দিতে পাঠালেন, তার নাম যোহন। ইনি দীক্ষাগুরু যোহন। ইনি স্পষ্ট করে জগৎকে জানালেন যে খ্রিস্টই প্রকৃত জ্যোতি, আর তিনি জ্যোতির বিষয় সাক্ষ্য দিতে এসেছেন। তার সাক্ষ্য দ্বারা জগৎ যেন খ্রিস্টকে বিশ্বাস করে, যে জ্যোতি জগতে আগত, প্রত্যেক মানুষকে দীপ্ত করে, সেই জ্যোতি জগতে এলেন, আর তিনি সমগ্র জগতের সৃষ্টিকর্তা। তবু তবু জগৎ তাকে চিনল না বা গ্রহণ করল না। যারা গ্রহণ করল তাদের তিনি ঈশ্বরের পুত্র কন্যা হবার অধিকার দিলেন। তারা জগ জাগতিকভাবে দেহের বাসনা কামনার দ্বারা নয়, কিন্তু ঈশ্বর হতে আত্মিক জন্ম লাভ করে, একেবারে ঈশ্বরের নিজের লোক হয়ে যায়। বাক্য দেহধারী হলেন, মানব দেহ ধারণ করলেন, আমাদের মধ্যে বাস করলেন। পিতার মহিমা আমরা প্রত্যক্ষ করলাম। তিনি সংগ্রহ ও সত্যে পূর্ণ ছিলেন। দীক্ষাগুরু স্পষ্টভাবে বেশ জোরালো গলায় বললেন, এর বিষয়ই তো আমি তোমাদের বলেছি, আমার পরে এলেও আমার আগে থেকেই ইনি ছিলেন। তার পূর্ণতায় আমরা অনুগ্রহের উপর অনুগ্রহ পেয়েছি, করুণার উপর করুণা পেয়েছি। তিনি দিলেন বিধির ব্যবস্থা। শ্রী যিশুর বিবরণ করলেন করলেন অনুগ্রহ ও সত্য অনুগ্রহ মানুষের প্রতি মুক্তিদাতা ঈশ্বরের করুণা ও প্রেম। বিধির ব্যবস্থা মসি ও কর্মের সাথে যুক্ত, অনুগ্রহ খ্রিস্ট ও বিশ্বাসের দ্বারা যুক্ত। অনুগ্রহ অসৎ বা মন্দ যারা, তারা তাদের উদ্ধার করেন। অনুগ্রহের আশিস বিনামূল্যে পাওয়া যায়। তাই পরিকল্পনায় সুদূর অন্তরের মধ্যে মানবের পরিত্রাণের জন্য খ্রিস্টের দেহ ধারণ বা পূর্ত হওয়ানের প্রস্তুতি চলছিল। তাই শ্রী যিশুর জীবনের গোড়াতে আসতে হলে দূরে, বহু দূরে, কল্পনাও যেখানে পৌঁছাতে পারে না সেখানে আসতে হয়। দেহ ধারণের ইহুপূর্ব মানে হতে তিনি এই পাপক্লিষ্ট জগৎকে ভালোবেসেছিলেন। ঈশ্বরকে কেউ কখনো দেখেনি। সেই একমাত্র পুত্র যিনি স্বয়ং ঈশ্বরের পিতার কোলে থাকেন, তিনি তাকে প্রকাশ করলেন। অবশেষে সময় এগিয়ে এলো। ঈশ্বর পুত্রের মানব দেহ ধারণের সময় এলো। যুগ যুগ ধরে লুকায়িত মহা রহস্যের প্রকাশ, ঈশ্বরের মহাপরিকল্পনা পূর্ণ হবার, প্রকাশিত হবার সময় সৃষ্টিকর্তা এবং স্বর্গীয় রাজার সঙ্গে মানব কুলের প্রকৃত সম্পর্ক হলো। এবার স্বয়ং ঈশ্বর স্থাপন করতে চলেছেন। ইতিপূর্বে যে সব পন্থা ও প্রচেষ্টা চলেছিল কোনোটাই কৃতকার্য হয়নি, কারণ সেগুলি অস্পষ্ট সম্পূর্ণ ছিল। এই সময় হেরোদ যিহুদার রাজা, আর তার সময়ে সক্রিয় নামে একজন ছিলেন। তিনি হারোণ বংশীয় ও অরিয়েব দলের পুরোহিত। তার স্ত্রীর নাম ইলিসাফেত।
তাঁরা উভয়ে কেবল মানুষের দৃষ্টিতে নয়, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক ছিলেন। স্বামী স্ত্রী উভয়ে এক রূপ মনোভাবের হলেও হলে গৃহে শান্তি বিরাজ করে। তাঁরা যে কেবল চলনে বলনে ঈশ্বরীয় বিধি ব্যবস্থা মেনে চলতেন তা নয়, তাঁরা ঈশ্বরের আজ্ঞার বাধ্য ছিলেন। তাদের সন্তান ছিল না আর এবং উভয়েরই বেশ বয়স হয়েছিল। তাই ইলিসাবেতের মন নৈরাশ্যে ভয়ে ভরে যাচ্ছিল। এমন একদিনে মন্দিরে আরতি পালা পড়ল সক্রিয়ের। সন্ধ্য উপাসনার সময় তিনি মন্দিরে চলে গেলেন। ইলিসাবেত নিজ গৃহে তখন প্রার্থনা করতে লাগলেন। সক্রিয়ের পরনে শুচি শুভ্র পুরোহিতের পোশাক, মস্তক বস্ত্র দ্বারা আবৃত, পদযুগল পাদুকাবিহীন। তিনি পবিত্র স্থানে ধীরে ধীরে প্রবেশ করলেন। পবিত্র স্থানে মহাপবিত্র স্থান হতে মাত্র একটি পর্দা দিয়ে পৃথক করা হয়েছে, সুতরাং এটি বেশ একটি গুরুত্বপূর্ণ স্থান। সক্রিয়ের হৃদয় ঈশ্বরের মহিমা ও সমাদরে পূর্ণ। সহকর্মীরা বেদিতে কয়লা রেখে চলে গেছেন। এই গম্ভীর মুহূর্তে সক্রিয় একা, চিরপ্রদীপ্ত প্রদীপের স্নিগ্ধ আলো ও ধূপ বেদির জ্বলন্ত অগ্নি শিখার মাঝে সক্রিয় একা। তিনি ধূপ নিয়ে এগিয়ে গেলেন ধূপ বেদির ধূপ উৎসর্গ করতে। এই সময় লোকেরা বাইরে প্রার্থনা করছিল। প্রকৃত ইসরায়েলেরা প্রার্থনাশীল ছিল। প্রার্থনার তারা ঈশ্বরের সম্মান ও সমাদর করত আর ঈশ্বরের সঙ্গে আত্মিক যোগ রক্ষা করত। সমস্ত ঘটনা ইসরায়েলের প্রার্থনার প্রতীক সুগন্ধময় ঘন ধূপে ভরা। সক্রিয় প্রার্থনারত। এমন সময় এক অদ্ভুত পুরুষ, এক স্বর্গদূত বেদির ডান দিকে দাঁড়িয়ে তাকে দেখা দিলেন। সক্রিয় তাকে দেখে ভয়ে বিহ্বল হয়ে পড়লেন। দূত বললেন, সক্রিয়, ভয় করো না, তোমার প্রার্থনায় ঈশ্বর গ্রাহ্য করেছেন। তোমার স্ত্রী তোমার জন্য একটি পুত্র প্রসব করবেন। প্রার্থনা শোনো শোনা শোনা হয়েছে জানতে পারলেই কত আনন্দ হয়। আরও দ্বিগুণ আনন্দ হয় যখন সেই প্রার্থনার উত্তর আসে। সন্তান হবে বৃদ্ধ বয়সে। তুমি ও তোমার স্ত্রী তো আনন্দে ভরে যাবে। তাছাড়া অনেকে তোমার আত্মীয় স্বজন সবাই খুশি হবে। স্বর্গদূত বলতে থাকলেন, সে ঈশ্বরের দৃষ্টিতে মহান হবে। সে কখনো দ্রাক্ষারস বা কোনো মাদক দ্রব্য পান করবে না। মাতৃগর্ভ হতে পবিত্র আত্মায় পূর্ণ হবে। ইসরায়েল সন্তানদের অনেককে ঈশ্বরের দিকে ফেরাবে। এলিয়ে এলিয়ের আত্মায় ও শক্তিতে প্রভুর সামনে চলাফেরা করবে। পিতার হৃদয় সন্তানদের প্রতি ফেরাবে। ধার্মিকদের বিজ্ঞতার পক্ষে অবাধ্যদের ঈশ্বরের পথে নিয়ে আসবে। এইভাবে ঈশ্বরের জন্য এক প্রজামণ্ডলী প্রস্তুত করবে। সক্রিয়র মনে আর সন্দেহ জাগল। জাগতিক পরিস্থিতির বিবেচনা করে সন্দেহের ভারাক্রান্ত ও হৃদয়ে দূতকে বললেন, আপনার কথা যে যথার্থ সত্য তা কেমন করে জানব? তার পূর্বপুরুষদের মধ্যে বহু জনকে ঈশ্বর এই রকম অদ্ভুত অসম্ভব বিষয় জানিয়েছিলেন। নম্রতায় ও বিশ্বাসে তার ঈশ্বরের বাক্য মাথা পেতে তিনি নিলেন। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই পরের পয়েন্টে আমি আবার দেব, আবার অনেক বাক্য আছে। তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে আমার সঙ্গে থাকো। আর সুন্দর সুন্দর বাক্য, যিশুর গল্পগুলো তোমরা শ্রবণ করো, গ্রহণ করো, পালন করো। আর এই বাক্যের দ্বারাই তোমাদের জীবন ধন্য হয়ে যাক, তোমাদের জীবনের সকল শয়তানের অন্ধকার বেড়াজাল খুলে যাক, তোমাদের জীবন স্বাধীন হোক। যিশুর নামে আমেন, আমেন, আমেন। জয় যিশু।